শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি তোমাদের সামনে ভিডিও নিয়ে। তো তোমরা আজকে দেখো, আজকে একটা সুন্দর বিকেলে মনোরম দৃশ্যর সাথে আমরা যাচ্ছি একটা জায়গায় আর কি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখে বলো, দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করো। তো আমরা রেডি হচ্ছি বেরোবো বলে। সামনে পুজো, বুঝতেই পারছো, পুজো এসে গেলে না সবারই প্রত্যেক দিনই বাড়ির থেকে বাইরে একটু কেনাকাটার জন্য যেতে ভালোই লাগে, একটু সেজে গুজে যাব। তো বেরিয়ে গেছি বাড়ির থেকে। তো বেরোনোর পরে দেখো এটা আমাদের পাড়ার পুজোর প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেলের খুঁটিনাটি কাজ চলছে, সেটা একটুখানি ক্যামেরার মধ্যে নিলাম যে দেখো কাজ কত ভালো লাগে। বাস পড়ে গেলেই না পাড়ায় পুজো পুজোর রব। তারপর অটো করে গেলাম বন্ধুরা, তোমাদের নিয়ে যাবো আজকে সোদপুরের শ্রীলেদার্সে। সোদপুরের শ্রীলেদার্স হয়েছে আমাদের গত বছর থেকে হয়েছে, এবছর দু বছর এক বছর হতে যাচ্ছে আর কি, গত বছর ওপেনিং হয়েছিল। তো শ্রীলেদার্সের কানেকশান তোমরা দেখো, দেখে তোমাদের সত্যিই ভালো লাগবে। আমাদের আমরা সবসময়ের জন্য তোমার ধর্মতলার যে শ্রীলেদার্স হচ্ছে সেখান থেকে কেনাকাটা করি। তাই এবছর জুতো সেরকম কেনার নেই দেখে এই সোদপুরের শাখাটাতে চলে আসলাম। তো এসে দেখলাম যে না, খারাপ নেই, মোটামুটি ভালোই রয়েছে, কিন্তু ব্যাগের কানেকশান খুব ভালো। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করো। আর যদি যাদের ধারের কাছে রয়েছে, ধর্মতলা তো অনেক দূর, যারা আর কি কাছাকাছি থাকো তারা নিশ্চয়ই সোদপুর শ্রীলেদার্সটা ভিজিট করো, ভালো লাগবে। ব্যাগের কালেকশানগুলো খুব ভালো লেগেছে, ladies bag, gents bag, purse bag, ঘুরতে যাওয়ার জন্য ট্রলি, সব কিছু দারুণ লেগেছে ব্যাগগুলো আমার। তোমার সাথে সবটাই ভিডিওটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো কেমন লাগে। শুধু ব্যাগগুলো দেখো, জাস্ট ওয়াও, একটা থেকে একটা বিভৎস সুন্দর। এই ছোট্ট ব্যাগটি দেখো, বেশ সুন্দর বিড়ালের মুখ দিয়ে রয়েছে আর কি, এত ভালো লাগছে আমার ব্যাগটা ছোট্টর উপরে। কিন্তু দামগুলো কিন্তু বেশ ভালোই, খুব কম দামের এখানে জিনিস নেই, মোটামুটি ভালোই দাম আছে ব্যাগগুলোতে। ছেলেদের পার্স ব্যাগ, বেল্ট খুবই ভালো লাগছে। আমার তো ব্যাগ থেকে আমি চোখই সরাতে পারছি না, তাই ঘুরে ঘুরে ক্যামেরা খালি ব্যাগের দিকেই নিচ্ছি, খালি ক্যামেরা ঘুরে ঘুরে ব্যাগের দিকেই নিচ্ছি। এই ব্যাগটা দেখো, এই ব্যাগটা আমার কাছে খুব সুন্দর লেগেছে, কিন্তু প্রাইসটা খুব বেশি, দামটা আর কি, এই জন্য নিলাম না। হাজার টাকা, হাজার পঞ্চাশ দিয়ে ব্যাগ, স্কুল ব্যাগ।
নিচে পুরোটাই ব্যাগের কালেকশান রয়েছে। এবারে উপরে যাচ্ছি আর কি ফার্স্ট ফ্লোরে। তা ফার্স্ট ফ্লোরেই জুতোর যা জুতোর কালেকশান রয়েছে, সব ছেলে বলো মেয়ে বলো বাচ্চাদের সব কিছু সেকেন্ড ফার্স্ট ফ্লোরে। তা এটা গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোরে দুটোই রয়েছে। ওপরে এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে। এবার জুতোর কালেকশানগুলো দেখো, জুতোর কালেকশানগুলো ভালোই লাগছে, কিন্তু আমরা যে ধর্মতলা যে রয়েছে আমাদের শ্রীলেদার্স, সেখানে কালেকশান আরও অনেক বেশি, আরও অনেক সুন্দর। আমার কাছে বেশি ধর্মতলার শ্রীলেদার্সটাই ভালো লেগেছে। এটা শাখা তো সেরকম কালেকশান অতটা নেই, কিন্তু খারাপও নেই, ছোট হলেও মোটামুটি কাজ চলে যায় আর কি। কিন্তু ব্যাগের কালেকশানগুলো খুব ভালো লেগেছে আমার, খুবই সুন্দর লেগেছে ব্যাগের কালেকশানগুলো। পামশুগুলো দেখো, প্রাইসগুলো তোমাদের দেখাতে পারিনি, প্রাইসগুলো বিভিন্ন ধরনের আছে, তোমরা মোটামুটি আড়াইশো তিনশোর মধ্যেও পেয়ে যাবে।
দেখো এই জুতোটা ভালো লাগছিল কি পাইনি দেখ।
এই যে তোমরা পেছনটা দেখছো কিন্তু সোদপুর রোডটা। পামশুগুলো দেখো, পামশুগুলো খুব সুন্দর, ভারী বেশ ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। দামগুলো ঠিকঠাকই আছে পামশুগুলো। ছেলেদের কালেকশানগুলো বেশ সুন্দর, সব রকমেরই জুতো আছে। নিজেকেও একটু তুলে নিলাম তার সাথে, আমার জন্য তো কিছু নেইনি, তাই নিজের জন্য ছবি কতগুলো ভিডিওই করেছি। অনেক খোঁজার পরে মেয়ের এই জুতোটা পছন্দ হয়েছে। তোমরা একটু দেখে বলো জুতোটা কেমন হয়েছে। এটাই ও পছন্দ করলো। অনেকক্ষণ ঘুরেছি এই জুতোর জন্য, আর ভালো লাগছে না ঘুরতে ঘুরতে। তার সাথে দেখো বোন সমানে ওকে একটা একটা করে এনে দিচ্ছে, ও তাতেও পছন্দ হচ্ছে না, ওটাকে হাতে রেখেছে আর কি। কোনোটাতেই না, সবটাতেই না। এটাও দেখলো, ওটা পছন্দ করে রেখেছে, তারপরেও দেখছে, মানে অতটা ভালোভাবে পছন্দ হয়নি, মন মতো আর কি জুতো হয়নি। কারণ প্রত্যেকবার ধর্মতলা থেকে কেনা হয়, ওখানে জুতোর কালেকশানগুলো বেশ সুন্দর। জোর করে পরানো হয়েছে এই জুতো পামশু দুটো। দেখো লাস্টে ফাইনাল ফাইনাল করলো, এটাই লাস্ট অবধি ফাইনাল করলো। ভালো করে জেনে নিলাম যে এটাই ফাইনাল তো, তা বললো হ্যাঁ ঠিক আছে। তারপর এটাকে ক্যাশ কাউন্টারে দিয়ে বিল করে জুতোটা ইয়ে করে নিলাম।
হ্যাঁ, এটা ভালো।
তো জুতো কেনা কমপ্লিট, এখন বাড়ি ফেরা বাড়ি ফেরার পালা। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তাই দেখলাম সামনে এই জুতোগুলোকে ভিডিও করা হয়নি, তা করে নিলাম।
মিলিটারি
যারা এই জুতোগুলো ব্যবহার করো আর কি, তারা একটু দেখে নাও। তার সাথে বেল্টের কালেকশান, ছেলেদের ছোটো ছোটো ব্যাগ সবই। বটুয়াগুলো তখন আমার তোলা হয়নি, তা আবার ব্যাগের কাছে চলে এসেছি, মন ঘোরাতে পারছি না, তাহলে আমি বটুয়াগুলো তুলে নিই। আর কিছু তোমাদের পছন্দ যদি নাও হয় ফ্রেন্ড, তোমাদের এই ব্যাগের কালেকশানগুলো দেখলে সত্যি খুব পছন্দ হবে। ভারী সুন্দর ব্যাগের কালেকশান, মন ছুঁয়ে যাওয়ার মতো ব্যাগের কালেকশানগুলো রয়েছে। তোমরা অবশ্যই এসো সোদপুরে, ব্যাগ ভিজিট করো, ভালো লাগবে। এই ব্যাগটা নিয়েছে দেখো, ছোট্ট ব্যাগটা, পরে দেখাবো তোমাদেরকে আবার। তারপর সোদপুর থেকে জুডিওতে চলে আসলাম। একটু জুডিওতে দুটো ড্রেস দেখলাম, তা দেখলাম ভারী দাম, পছন্দ হলো না। তা জুডিওটা একটু ঘুরে ফিরে চলে আসলাম বাড়ির দিকে রওনা দিয়ে। খুব খিদে পাচ্ছিলো, কী খাবো কী খাবো চিন্তা ভাবনা করছি আর ঘুরে যাচ্ছি জুডিওতে। তো জুডিও থেকে বেরিয়ে গেছি, এত খিদে লেগেছিলো রাস্তার মধ্যে এই দোকানটা দেখে ভারী পছন্দ হলো। তা প্রথমে আমরা চিকেন ললিপপ নিয়ে নিলাম, আমরা পাঁচজনে ছটা নিলাম, আর রোল নিয়েছিলাম ফ্রেন্ড। আর রাস্তায় এত জোরে বৃষ্টি নেমে গিয়েছিলো, তার মধ্যে তো দাঁড়িয়ে খাওয়ার আর উপায় ছিল না, তাই খাবারটা আমরা প্যাকেট করে নিয়েছিলাম। প্যাকেট করে নিয়েছি, এই দেখো প্যাকেট করে নিয়েছি, বাড়ি যাওয়ার বাড়িতে নিয়ে গিয়ে একসাথে বসে খাবো। তো চলো বাড়ি যাই। বাড়িতে গিয়ে দেখো ঠাকুমাকে দেখাচ্ছে জুতো, তা সেটা একটু তুললাম। আর এই যে রোল বের করে নিয়েছে আর চিকেন ললিপপ, সবাই বসে একটু টিফিন করলাম। করে যেটা তোমাদের দেখানোর, এই যে ব্যাগটা তোমরা তখন দেখেছিলে, এই যে ব্যাগটা, এই ব্যাগটা আমি নিয়েছি, আমি নিইনি মানে আমাকে গিফট দিয়েছে। তো দেখো কী কীরকম হয়েছে জানিও ভিডিওটা। Tata, bye bye.